সৌভাগ্য সৌভাগ্য তুমি কি খাচ্ছ?
যাচ্ছি যাচ্ছি
কি খাচ্ছ? যাচ্ছি, দেখি তো। আরে বোকা, এটা যাচ্ছি না, এটা লাচ্ছি।
না যাচ্ছি না যাচ্ছি
লাচ্ছি বলো, লাচ্ছি বলো, লাচ্ছি।
যাচ্ছি।
এই যে তোমাদের জন্য খাবার এনেছি, কে কোনটা নিবে এসে তাড়াতাড়ি নিয়ে যাও।
আমি সকেট নেব, এইটা নেব।
নাও। কি হয়েছে সৌভাগ্য, কান্না করছো কেন? মাম্মা মাম্মা দেখো আমার পা কেটে গেছে। কোথায় পা কেটে গেছে? উহ উহ কি ব্যথা করছে, তাড়াতাড়ি দেখো। দেখি তো কোথায়। আরে হ্যাঁ তাই তো, পা কেটে গেছে, রক্ত। এই চল চল ডাক্তারের কাছে নিয়ে যাই, ডাক্তার ইঞ্জেকশন দিতে হবে, না হলে ইনফেকশন হয়ে যাবে। চল আয় চল, ব্যান্ডেজ করে ইঞ্জেকশন দিতে হবে, চল চল। উল্লু বানাইছি তোমাকে, উল্লু বানাইছি। আমি তো এটা মেহেদি পরেছি পায়ের মধ্যে। কি মেহেদি? এটা এটা তাহলে রক্ত না? না তো, তোমাকে বোকা বানাইছি। বোকা বানাইছিস? এবার কানে ধর, কানে ধর, এবার উঠ বস কর। আর বোকা বানাবি?
না
মনে থাকবে? হ্যাঁ মনে থাকবে। ঠিক আছে, যা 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 যা। ওয়াও, কে কে এনেছে সৌভাগ্য?
বাবা নেছে
বাবা, কার জন্য?
এটা আমার সিধে।
দাঁড়া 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 দাঁড়া, কেক খাবে? ওই দেখো চামচ আছে, চল আমরা টেবিলে নিয়ে যাই, টেবিলে বসে খাবো।
হুম
সৌভাগ্যের জন্য বাবা কেক এনেছে, তাই সৌভাগ্য কত খুশি।
জল।
এই যে এখানে বসো।
মা বাবা এটা
হুম, তুমি বসো, আমি প্লেট এনে দিচ্ছি, প্লেটে উঠাই দিব।
শ্যাম খাবে নাকি? শ্যাম খাবে নাকি?
হুম
এই যে প্লেট, হ্যাঁ প্লেটে উঠাই দিই।
খারাপ
হ্যাঁ বাহ, এই
আস্তে আস্তে
খাওয়া খাওয়া
যে,
মা মা সাহসটা সাহসটা
ইয়ে বেশি বলো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, যেখান থেকে পড়ে।
সাহসটা সাহসটা নেই
হ্যাঁ দেখি চামচটা, এই যে
ডাব থাকলে ডাব নিয়ে ডাব পাই না,
আগে বলিও
চামচটা নাও, ধরো ধরো। হুম,
মন খারাপ করো না।
না
হ্যাঁ, আমি কালকে
দেখি এইখানে ধরো,
একদিন যাক, তোমার পেটে একটু ঠান্ডা হবে।
এই কে কে কে
এই না এইখানে ধরো, এইখানে ধরো, খাও, এখন খাও।
হ্যাঁ, পাতলা খানা বেশি মানে শ্যাম চিড়ে গেছে কেন? ও
নাও, খাবা? খেতে পারবা? দেখি, এভাবে নাও, এভাবে নাও, ধরো ধরো, আমি খাওয়াই দিব।
হুম
তাহলে কালকে পাবো,
হুম, কেমন
কালকে পাবো না।
হুম
কেমন বলো?
বাবা
ভালো, মজা, টেস্টি।
আজকে পড়তে হবে না। হ্যাঁ, আজকে রেস্ট নাও। হ্যাঁ, কালকে দেখে ভালো করে, ঠিক আছে?
দিদি ভাই তো শরীর ভালো না, পেট ব্যথা, বমি, এজন্য দিদি ভাইকে আজকে দেওয়া যাবে না, এই জন্য সৌভাগ্য একা একা কেক খাচ্ছে।
কাল আসছিল কাজের মহিলা
দেখি আরেকবার খাও, আরেকবার আরেকবার।
মা
কাজ করছে।
আপন কি আসবে ওইটা?
হুম হুম, নাও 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 নাও, তুমি খাও, তুমি খাও, নাও।
হুম
মাম্মাম তোমাকে একবার খাওয়া দিছি না, আরেকবার খাওয়া দিই, নাও নাও, হা করো।
এবার তুমি খাও না, বসে বসে।
না,
সৌভাগ্য, সৌভাগ্য তুমি কি করছো?
গিটার বাজাই, গিটার বাজাই তো।
কি বাজাও? গিটার বাজাও? গিটার কিভাবে বাজাতে হয়?
টুন টুন করে, টুন টুন করে।
গিটার টুন টুন করে বাজাতে হয়?
হুম,
বাজাও শুনি। ওরে বাবা, সৌভাগ্য তো কত সুন্দর গিটার বাজাচ্ছে।
শুনো শুন না।
হ্যাঁ শুনতে পাচ্ছি তো। গান গাও তো, গান গাইতে পারো?
হুম,
তাহলে একটা গান গাও, গান গাও।
গান তো এই গান হচ্ছে না, গান নাই গিয়ে তিন তিন
এস, তোমার গান নাই? তুমি গান গাইতে পারো না? সৌভাগ্যের গান নাই। সৌভাগ্য গিটার বাজাতে পারে কিন্তু গান গাইতে পারে না। কি করছো সৌভাগ্য?
এই বেঁচে দিচ্ছি।
কেন ডেকে দিচ্ছ? কেন?
হুম, সবাই থেকে ফেলে দেখে দিচ্ছি।
সবাই দেখে ফেলবে সেই জন্য ডেকে দিচ্ছ?
হুম, কিছু নাই, কিছু নাই, কিছু নাই, কিছু নাই, কিছু নাই, না, কিছু নাই, কিছু নাই, কিছু নাই, না।
ঝুড়িতে কি আছে? হ্যাঁ হ্যাঁ, কি আছে? কিছু নাই? দেখবো আমি কি আছে, দেখি না। দেখাবে না? বন্ধুদের দেখাবে না?
দেখা দেখা,
তো দেখাও তাহলে।
এই এখানে আম আছে।
আম আছে, দেখি কাপড় সরাও।
হুম,
কত আম
বাড়ি থেকে নিয়েছি।
বাড়ি থেকে। হ্যাঁ তাই তো, পেকে গেছে। আমরা যখন বাড়ি থেকে গাছের থেকে আমগুলো পেরেছিলাম তখন তো আরো কাঁচা কাঁচা ছিল, এখন দেখো কত সুন্দর পেকে গেছে গাছের আম, একদম দেশি।
আমারটা দাও, পাকাও খাবো, পাকা আম দাও, এটা খাবো।
হ্যাঁ পাকা আম খাবে তুমি?
এই নে, এই নে, কাঁচা আম দাও, কাঁচা আম পাকাটা দাও, পাকাটা।
দিব, ওই যে বাই দিচ্ছে তোমাকে। আসো তুমি নিচে নেমে এসে নাও, দেখো তুমি কোনটা নিবে। বন্ধুদের দেখাও আমাদের গাছের আম কত সুন্দর।
আমাদের গাছের আম দেখেছো কত বড়?
আমরা বাড়িতে ছাদের গাছ, ছাদে উঠে আমগুলো পেরেছি, সেইগুলো এই যে ঝুড়িতে।
হুম, ফেল দে, ফেল দে, খাই।
হ্যাঁ খাবে?
ফেল, খাই। ওই খাস, ওই খাস।
খাও।
না না,
আচ্ছা দিদিভাই একটা খাক, একটা খাক দিদিভাই, একটু সুস্থ হয়ে গেছে তো এখন খাবার খেতে ইচ্ছে করে। তুমি খাবে সৌভাগ্য? খাবে আম?
কি পাকাটা
হ্যাঁ পাকাটা।
কোনটা হয়ে গেছে?
আমি গাছে উঠেছি, নামতে পারছি না, আমাকে বাঁচাও।
কেন?
আমি ফুল ছিঁড়তে গাছে উঠেছি, কি সুন্দর গোলাপ ফুল গাছে ফুটে এসেছে। আমি সেই ফুল ছিঁড়তে গাছে উঠেছিলাম, এখন নামতে পারছি না।
এখনই না, এখনই নামাই দিচ্ছি। স্পাইডারম্যান হয়ে নে। এইটা আমি স্পাইডারম্যান হয়ে গেছি, এখন তুই নামাই দিচ্ছি।
দাও দাও আমাকে তাড়াতাড়ি নামায় দাও, সৌভাগ্য তাড়াতাড়ি নামায় দাও।
দাও,
এই তো আমি তোকে নামাই, ও ও আমাকে নামাই দিয়েছো।
এই তো আর গাছে উঠবি?
না আর গাছে উঠবো না, আর গাছে উঠবো না। ও ও বেঁচে গেলাম বাপুরে।
তব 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 তব
হুম, চানাচুরটা খেতে যে কি মজা। হুম, যাই এটা এখানে রেখে আমি একটু জল নিয়ে আসি।
তব। ওয়াও, সারা শুন খাবো, বসে খাবো। খুব মজা, খুব মজা। কত খেতেই দেবো মা সব ভেবে শুনে খেলবো, খেয়ে মজা পেলাম।
যাই চানাচুরের বাটিটা নিয়ে এসি, জল তো খেয়ে আসলাম। এ কি, আমার চানাচুরের বাটি চানাচুর কোথায় গেল? আমি এখন কি খাবো? আরে ওইখানে সৌভাগ্য বসে আছে, মন জিজ্ঞাসা করি। এই সৌভাগ্য, তুমি আমার চানাচুর খেয়েছিস?
না না খেয়ে না, পাগল খেয়েছে
পাগলে খেয়েছে আমার চানাচুর, এত মজা চানাচুর কে যেন খেয়ে ফেললো। এখন কি করবো আমি খালি বাটি দিয়ে? দূর তুরি চলে যাই।
মা।
সৌভাগ্য কি করছো?
হুম, তো নাচানাচি করছিলাম।
হ্যাঁ শুধু নাচানাচি না, এই না টাকা নাও, ধরো যাও দোকান থেকে সয়াবিন তেল নিয়ে এসো, যাও ওইদিকে যাও, দোকানে যাও, দোকানে যাও।
এও তুমি সয়াবিন তেল, এই সয়াবিন তেল।
কোথায় দেখি তো? আরে এটা সয়াবিন তেল না তো, এটা তো সরিষার তেল। হায় ভগবান, আনতে বললাম সয়াবিন তেল আর নিয়ে আসলো সরিষার তেল। একটা কাজও ঠিক মতো করতে পারে না। দাঁড়া তোকে আজকে মারবো, দেখি দেখি মারি মারি। এই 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 দুষ্টু, ও সৌভাগ্য ছুরি দিয়ে আমার পা কেটে দিল রে।
কি হয়েছে?
দেখ না সৌভাগ্য ছুরি দিয়ে আমার পা কেটে দিয়েছে।
মাম দেখো, আমি তোমার জন্য সেভলন নিয়ে এসেছি, তোমাকে লাগিয়ে দিচ্ছি।
তাড়াতাড়ি লাগিয়ে দিয়েই দেখ চামড়া উঠে গেছে।
মামাম থাক, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। এখন দিয়ে দে।
তোমাকে বলেছিলাম না ছুরি নিয়ে খেলা করতে হয় না, দেখেছো?
হুম,
আমার খুব ললিপপ খেতে ইচ্ছে করছে, গড আমাকে একটু ললিপপ দিয়ে দাও, দিয়ে দাও। দেখি তো চোখ বন্ধ করে হাত পারি, গড আমাকে ললিপপ দেয় নাকি? ইয়ে, গড আমাকে ললিপপ দিয়ে দিচ্ছে। এবার আমি ললিপপটাকে ম্যাজিক করে খুলে ফেলবো। ছু, এই তো ললিপপ খুলে গেছে, এবার আমি মজা করে খাই। কি স্বাদ, কি টেস্ট, দারুণ মজা। আমার ভিডিও ভালো লাগলে লাইক করুন।
কি হয়েছে সৌভাগ্য, তো ডাকাডাকি করছো কেন?
এই দেখো
কোথায় কাঁকড়া?
এই যে এখানে আবার নিচে
গামলা নিচে কাঁকড়া। ভালোই হয়েছে, কাঁকড়া রান্না করব। কাঁকড়া খেতে আমার খুব ভালো লাগে। যাই দেখি তো কাঁকড়াগুলো উঠাই, আবার কামড় দিবে না তো আমাকে? এ কি কাঁকড়া কোথায়? এ তো ফক্কা, কিছুই নেই। এই সৌভাগ্য, তুই আমাকে বোকা বানালি? হ্যাঁ, এই কাঁকড়া নেই কিছু নেই, বোকা বানালি। দাঁড়া, আমি তোকে কি দিয়ে মারবো, কি দিয়ে? হাত দিয়েই মারবো, হাত দিয়েই মারবো, হাত দিয়েই মারবো।
কি বলে
কি নিয়ে খেলা করছো?
এই কষ্ট নেই
কচ্ছপ নিয়ে? তুমি কচ্ছপের পিঠে চড়তে পারো?
না
চড়ো, কচ্ছপের পিঠে চড়ো, দেখো তো।
কষ্ট
এই সৌভাগ্য, তুই আমার পিঠে চড়িস না, আমি ব্যথা পাবো।
না
এই সৌভাগ্য, আমি ব্যথা পাবো, আমাকে ছাড় বলছি, ছেড়ে দে, নেমে যা, না হলে আমি তোকে কামড় দিব কিন্তু।
না নেব না।
ওরে বাবারে, আমি সৌভাগ্যকে কামড় দিব কি? সৌভাগ্যই তো আমাকে মেরে ফেললো। ও বাঁচলাম, thank you সৌভাগ্য। আর মারিস না, আর মারিস না, এবার আদর করো আমাকে একটু। ও সৌভাগ্য একা একা দাঁড়িয়ে ললিপপ খাচ্ছে। সৌভাগ্যের হাতে দুইটা ললিপপ। যাই আমি সৌভাগ্যের কাছে গিয়ে একটু ললিপপ চাই। সৌভাগ্য, সৌভাগ্য, তুমি তো ললিপপ খাচ্ছ, তোমার কাছে তো দুইটা ললিপপ, আমাকে একটা দাও।
যাও কাকিমা, কিনে খাও। ওই দুঃখিত যাই ইচ্ছা করে
হ্যাঁ কিনে খাবো, দিবে না? ঠিক আছে চলে যাচ্ছি। হুম। সৌভাগ্য, বলো তো পুকুর? ওই যে দেখো দুইটা কুকুর। হ্যাঁ, কয়টা কুকুর বলো তো?
দুইটা কুকুর।
হ্যাঁ
মামি খাবো।
খাবা? কি হয়েছে সৌভাগ্য, কি হয়েছে?
ব্যথা পাইছি।
কোথায় ব্যথা পেয়েছো?
এইখানে এইখানে
দেখি। না, তুমি আমাকে উল্লু বানাইছো।
এইখানে এইখানে এই যে
এখানে কোথায়? কোনখানে? এখানে? এখানে ব্যথা পেয়েছো? আদর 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 আদর।
এইখানে।
এইখানে? এ এটা তো সেই মেহেদির দাগ। আমাকে উল্লু বানাইছিস না তখন? এবার তো কানটা ছিঁড়ে দিই, ছিঁড়ে দিই দেই।